bubuder porda উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। bubuder porda উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায়, জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায়। এ যুগের নারীদের চেনা বড় দায়।
আমি কি বাড়িয়ে বলেছি?
বুবুদের কলেজে পড়ে বুবু হেলে দুলে যায়, বকাটে যুবকরা বড় মজা পায়। কলেজে পড়ে বুবু হেলে দুলে যায়, বকাটে যুবকরা বড় মজা পায়। এইভাবে চলে যদি সমাজের হাল, এইভাবে চলে যদি সমাজের হাল, যুবক যুবতীর শেষে পরকাল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুবুদের কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘোষবাড়ি চল। কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘোষবাড়ি চল। দলে দলে লেগেছে যুবতীর ঢল, নাম্বার দাও রাতে করব কল। নারী না পুরুষ চেনা যায় না, নারী না পুরুষ চেনা যায় না, জিন্স প্যান্ট ছাড়া বুবু কিছু বোঝে না।
শয়তানের
বুবুদের বলবো কি আজ আমি ছেলেদের কথা, নামাজ পড়িতে হাঁটুতে ব্যথা। বলবো কি আজ আমি ছেলেদের কথা, নামাজ পড়িতে হাঁটুতে ব্যথা। এই যদি হয় তোর ইমানের বল, এই যদি হয় তোর ইমানের বল, ভয়াবহ হয়ে যাবে তোর পরকাল।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
বুবুদের জাহান্নামে নারীদের সংখ্যা বেশি, সেই নারীর পিছে দেখো পুরুষ বেশি। জাহান্নামী নারীদের সংখ্যা বেশি, সেই নারীর পিছে দেখো পুরুষ বেশি। আজ জোর ছোট না নারীদের পিছে, আজ জোর ছোট না নারীদের পিছে, দুনিয়াদারি সব বড় যে মিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
bubuder porda উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায়, জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায়। এ যুগের নারীদের চেনা বড় দায় বুবুদের।